কিয়ামতের ময়দানে যখন জাহান্নামের অগ্নিকুণ্ডে আল্লাহ নিয়ে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। টেনে হিঁচড়ে জাহান্নামী অপমানের সঙ্গে যখন জাহান্নামে নিয়ে যাবে, মানুষগুলো জাহান্নামের অগ্নিকুণ্ডে পৌঁছার পর জাহান্নামের রক্ষীরা তাদেরকে ডাক দিয়া বলবেন, "এরে বেকুফের দল, জাহান্নামের দল, তোদের কাছে কি কোনো নবী আসে নাই অথবা কোনো আলেম ওলামাগণ আসে নাই নাকি? কোরআনের আয়াত আবৃত্তি করে শোনাই নাই? এই দিনের ভীতি প্রদর্শন কি দেখাই নাই? ও বেকুফের দল, জাহান্নামের অগ্নিকুণ্ডে যাবে, আর এই দিন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, এই কথাগুলো কি আলেমরা বলে নাই, নবীগণ বলে নাই?" সবাই বলবে, ক্বালু বালা, আমাদের কাছে নবী আসছে, আলেম ওলামা আসছে, আমরা মানি নাই। ও দয়ার মালিক, আবার যদি জমিনে পাঠায়া দেন, ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন আমরা গুনাহের দিকে যাব না। সেদিন কাঁদবে, কোনো লাভ নাই। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
আল্লাহ।
সেদিন আল্লাহর এই আদেশটার সীমা লঙ্ঘন করার পৃথিবীর কেউ থাকবে না। আল্লাহ যেই দিকে বলবেন সেই দিকে যাওয়াই লাগবে। ও নবীর উম্মতের দল, জাহান্নামের অগ্নিকুণ্ডে যখন যাবে, মানুষগুলো জাহান্নামের ভয়ে দৌড়ে যাবে, বড় ভাইয়ের কাছে গিয়া বলবে, "এরে আমার ভাই, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে আছে, আমারে বাঁচায়া নাও। দেখো, পৃথিবীর মধ্যে যদি আমাকে কেউ আঘাত করতো, তুমি লাঠি বেন্দা নিয়া বের হয়া যাইতা। আর জাহান্নামের আগুন পিছনে দাউ দাউ করে জ্বলে, আমারে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া নাও।" মায়ের কাছে গিয়া কান্না করবে, "রে আমার মা, জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচায়া নাও।" মাও সেদিন তারে বাঁচানোর জন্য আসবে না। বাবার কাছে গিয়া বলবে, বাবাও তো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আসবে না। আল্লাহর নবী বলেন, আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এমন কোন নবী নাই যে নবীর কাছে উম্মতেরা যাবে না। সব নবীগণ ফিরিয়ে দিবে, যাও, আজ আমি নিজেই তো ইয়া নাফসি বলে কান্না করি। সব নবীরা ফিরিয়ে দেওয়ার পর আমি আমার উম্মতের মায়ে সেদিন কিয়ামতের দিন কান্না করব। আর এক একটা কালো দাগের বিনিময় লক্ষ লক্ষ উম্মত আমি জান্নাতে নিয়ে যাব। মুহাম্মদ।